আমার স্টাইলের একটা স্যান্ডউইচ, এটা আমি সাধারণত সকালবেলা ব্রেকফাস্টে করে থাকি। আপনারা চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন যে ভালো হয় কি না। আশা করি খুব একটা খারাপ লাগবে না। যার জন্য একটা পেঁয়াজকে আমি মোটামুটি হাফ টুকরো করে একটু জলে একটু জলে ধুয়ে নিচ্ছি। তারপর পেঁয়াজটাকে একদম সরু সরু স্লাইস করে কেটে নেব। একদম সরু সরু স্লাইস হবে, তাতে ভালো লাগে খেতে। মানে খুব মোটা ইয়ে মানে স্লাইস করলে মুখে খুব একটা ভালো লাগে না, আমার বেসিক্যালি ভালো লাগে না। তাই জন্য একটু সরু সরু স্লাইস করে কেটে নেবেন। এবং তারপর গ্যাসটাকে অন করে একদম এক চিমটে একটু তেল, সাদা তেল, আপনারা বাটারও দিতে পারেন, একদম এক চিমটে অ্যাড করে নিয়ে এক চিমটে তেল অ্যাড করে নিয়ে এবং তেলটাকে একটু তাওয়ার মধ্যে ভালো করে স্প্রেড করে তারপর এই পেঁয়াজগুলো দিয়ে হালকা সতে করে নেব। সতে করবার সময় এখানে একটু অরিগানো আর চিলি ফ্লেক্স, যার যেরকম ঝাল খেতে ইচ্ছে হবে বা ভালো লাগবে সেরকম অনুযায়ী হালকা সতে হবে, জাস্ট একটু লালচে বাদামি কালারের হবে। এটা বন্ধ করে দেবেন। সতেটা এমনভাবে করবেন যেন পেঁয়াজটা সগি টাইপের না হয়ে যায়, যাতে একটু ক্রাঞ্চিনেস থাকে, তাহলে আর কি পাউরুটির মধ্যে দিলে একটু ভালো লাগে খেতে। তো আমি গ্যাসটা এখন অফ করে দিচ্ছি।
এবার আমি ব্রেডটা রেডি করে নেব। তার জন্য আমার একটা চামচ দরকার আপাতত, কারণ ব্রেডের স্প্রেড ব্রেড স্প্রেডটা লাগাতে হবে। আমার কাছে ডক্টর ওটেকারের এই ভেজ মেয়োনিজটা রয়েছে, যেটা আমার পার্সোনালি খুব প্রিয়, কারণ এর টেস্টটা আমার খুব ভালো লাগে। সেটাকে এরকমভাবে একদিকে এক এই স্প্রেডটা লাগিয়ে তারপর আপনি যে পুরটা তৈরি করেছেন, পেঁয়াজের যে ফিলিংটা, সেটাকে এর মধ্যে দিয়ে দিতে হবে। এর মধ্যে কিন্তু শুধু পেঁয়াজ না, আমার কাছে এখন শুধু পেঁয়াজ আছে বলে আমি শুধুমাত্র পেঁয়াজ অ্যাড করেছি। এর মধ্যে ক্যাপসিকাম, গাজর, যার যেটা ইচ্ছা, যার যে ফিলিংস দেওয়ার ইচ্ছা থাকে, টমেটো, সবকিছুই দেওয়া যেতে পারে। এরপর আমার কাছে রয়েছে এই চিলিস আমুলের চিজ স্প্রেডটা, আমি সেটা একটুখানি নিয়ে আরেকটা ব্রেডের স্লাইসের চারিদিকে লাগিয়ে দিয়ে তারপর সেটাকে কভার আপ করে দিয়ে আমি তাওয়াতে দিয়ে দেবো এবং গ্যাস চালিয়ে দেবো। এবং আমি এখন কোনো বাটার বা তেল আমি কোনো বাটার বা তেল অ্যাড করব না, কারণ আমি এটাকে এরকম ভাবেই পছন্দ করি। আপনারা চাইলে বেশ একটু বাটার দিয়ে হালকা সেঁকে নিতে পারেন। প্রচন্ড ঠান্ডা লেগেছে, ঠিক আছে, গলার অবস্থা খুব একটা ভালো নেই। এইভাবে এপিট ওপিট করে দিয়ে আমি খুব হালকা করে সেঁকে নেব, কারণ এটা চিজ গলাবার কোনো ব্যাপার নেই, কারণ চিজটা গলা অবস্থাতে রয়েছে, বুঝতেই পারছেন, চিজ স্প্রেড, তাই জন্য চিজটা আমাকে এখানে গলাতে হবে না বেশিক্ষণ। এবং যেহেতু পেঁয়াজের ফিলিংসটাও কুক অলরেডি, তাই জন্য খুব একটা বেশিক্ষণ আহ রাখা দরকার নেই, জাস্ট পাউরুটিগুলো একটু সেকে গেলেই হলো। হ্যাঁ, আমি পাউরুটি প্রথম থেকে সেকি না, এইভাবেই পরে একবারে সেকে নিই। এবং আমার কাছে এই স্যান্ডউইচটা সত্যি খুব প্রিয় এবং আমি খুব ভালোবাসি এই স্যান্ডউইচটা খেতে। আপনারা চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন ব্রেকফাস্টে। এরপর আমি একটা সানি সাইডে বানাবো, তার জন্য আবার একটু তেল আমি এখানে অ্যাড করে নিলাম এবং তেলটাকে যথারীতি তাওয়াতে একটু স্প্রেড করে নেব।
করে এখানে আমি ডিমটা দিয়ে দেবো। তেলটা একটু বেশি হয়ে গেছে আমার কাছে, কারণ আমি এতটা তেলে বানাই না, একটু কম তেল ইউজ করার চেষ্টা করি সবসময়। এবার আমি আমার একটু প্রবলেম হচ্ছে, আমি এই যে মাঝখানের ইয়েটা সেটা ঠিক সানি সাইড আপের মতো একদম ইনট্যাক্ট রাখি না, ঠিক আছে? আমি ওটাকে একটু স্প্রেড করে দিই, কারণ আমার ওইভাবে খেতে ভালো লাগে আর কি। এবং আমি এর সঙ্গে কোনো নুন গোলমরিচ অ্যাড করতে পছন্দ করি না, because আমার এটা এরকম ভাবে খেতেই ভালো লাগে, যা যেটা পছন্দ আর কি। ঠিক এইভাবে আমি এটাকে স্প্রেড করে দিই। তারপরে আস্তে আস্তে নিচটা কুক করে নিয়ে আমার এইভাবে বেসিক্যালি ভালো লাগে, নুন টুন দিতে না খুব একটা। আমি বেসিক্যালি কাঁচা নুন অ্যাভয়েড করি এবং খুব একটা রান্নাতে মানে এই এরকম পোচ পোচ বানালে আমি সেটা ইউজ করি না। এবার আমি এটা থালাতে ট্রান্সফার করে নিলাম। নাও আমার ব্রেকফাস্ট is ready.